Hello friends, welcome back to my channel. বন্ধুরা, রাজ্যে চালু হলো নতুন প্রকল্প যোগ্যশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সরকারের মাধ্যমে প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। I I T, J double E, N double E T, এনআইআইটির মতো গুরুত্বপূর্ণ সরকারি পদে চাকরির প্রশিক্ষণ দেওয়া হবে যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে। প্রশিক্ষণ শেষে ছেলে মেয়ে সবারই চাকরি। কারা কারা এই প্রশিক্ষণের সুযোগ পাবেন, কিভাবে প্রশিক্ষণের জন্য আবেদন করবেন, জানতে হলে অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। শুধু তপশিলি নয়, এবার থেকে বিনামূল্যে যোগ্যশ্রী প্রশিক্ষণে জাতি ধর্ম নির্বিশেষে সব পড়ুয়াকে সুযোগ দেওয়া হবে, ঘোষণা করলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বাংলায় এবার থেকে বিনামূল্যে যোগ্যশ্রী প্রশিক্ষণ পাবেন এসটি এসসি থেকে শুরু করে সাধারণ বা জেনারেল ক্যাটাগরির সমস্ত ছাত্রছাত্রীরাও। সঙ্গে সংখ্যালঘু এবং অন্যান্য পিছিয়ে পড়া শ্রেণীভুক্তদের জন্যও করা হবে এই সরকারি প্রকল্পের ব্যবস্থা। এক কথায়, এবার থেকে সব শ্রেণীর ছাত্রছাত্রীরাই এই সুযোগ পাবেন। এতদিন শুধু রাজ্যের তপশিলি জাতি এবং জনজাতিভুক্ত পড়ুয়ারাই একাদশ শ্রেণী থেকে এই প্রকল্পের সুবিধা নিতে পারত। এবার বাকিরাও যাতে এই প্রকল্পে প্রশিক্ষণ নেওয়ার সুযোগ পায় তার ব্যবস্থা করবে বলে জানিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর গতকাল অর্থাৎ গত মঙ্গলবারই তিনি এই ঘোষণা করেছেন। বিনামূল্যে প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার একমাত্র সরকারি প্রশিক্ষণ প্রকল্প হল যোগ্যশ্রী প্রকল্প। অনেক সময় I I T entrance, J E E advance, J E E main, রাজ্যের JOINT ENTRANCE এবং নিটের মতো কঠিন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার জন্য পাঠ্যক্রমের বাইরেও অনেক বাড়তি প্রশিক্ষণের প্রয়োজন হয়, যা সবার ক্ষেত্রে সামর্থ্যের যোগ্য নয়। তাই এবার থেকে সামর্থ্য না থাকা আগ্রহী সকল শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে সেই প্রশিক্ষণের ব্যবস্থা করবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাবনাপ্রসূত এই প্রকল্পে একাদশ শ্রেণী থেকেই নাম নথিভুক্ত করতে পারে ছাত্রছাত্রীরা। নাম নথিভুক্ত করার পর প্রাপ্ত নম্বর এবং আবেদনের ভিত্তিতে সুযোগ পায় যোগ্য ছাত্রছাত্রীরা। মঙ্গলবার তার সেই যোগ্যশ্রী প্রকল্পের সাফল্যের খতিয়ান তুলে ধরেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেই। তার এক্স হ্যান্ডেলে একটি দীর্ঘ পোস্টে মমতা ব্যানার্জি লিখেছেন, We are proud that our Jogyashree scheme, which we started to provide completely free of cost training to S C or S T students of the state for admission in engineering and medical courses, has been yielding increasing greater and greater benefit for our S T S C boys and girls. Now we shall include the boys and girls of minority, O B C and general categories also this scheme. In two thousand twenty-four alone, this Jogyashree trainees got twenty-three rank, including thirteen I I T seats in J E E Advanced, seventy-five ranks in J E E Main, four hundred thirty-two ranks in W B J E E and one hundred ten rank in N E E T. This achievement in those tough competitive examinations are better than even the earlier years result. এছাড়া তিনি আরও বলেছেন, We have increased the number of centers in the state now to fifty and number of our supported trainee to two thousand and the training will be given from class eleven onwards for better preparation. আরও অনেক কিছু লিখেছেন। অর্থাৎ তিনি বলেছেন, বাংলার যোগ্যশ্রী প্রকল্পের সাফল্য ক্রমেই বেড়েই চলেছে। শুধু দু হাজার চব্বিশ সালেই এই যোগ্যশ্রী প্রশিক্ষিতদের মধ্যে তেইশ জন জেইই অ্যাডভান্স আইআইটির তেরো জনকে নিয়ে, এছাড়া পঁচাত্তর জন জেইই মেইন, চারশো বত্রিশ জন রাজ্য JOINT ENTRANCE এবং একশো দশ জন নিট এ স্থান অধিকার করেছে, যা আগের বছরের তুলনায় এবার রেজাল্ট আরও অনেক ভালো হয়েছে। এই সাফল্যের কথা জানিয়েই মাননীয় মুখ্যমন্ত্রী লিখেছেন, সামর্থ্য না থাকা ছাত্রছাত্রীদের কথা ভেবে এবার আমরা রাজ্যের যোগ্যশ্রী প্রশিক্ষণ কেন্দ্রের সংখ্যা বাড়িয়ে পঞ্চাশ করেছি। প্রশিক্ষিতের সংখ্যাও এবার বেড়ে দু হাজার ছাপিয়ে গেছে। তাই আমরা সর্বদাই চাই সমাজের দুর্বল স্তরে থাকা ছাত্রছাত্রীরা যাতে আরও বেশি করে চিকিৎসক এবং প্রযুক্তিবিদ হোক। তাই এবার সংখ্যালঘু, সাধারণ বা জেনারেল ক্যাটাগরির ছাত্রছাত্রী এবং পিছিয়ে পড়া শ্রেণীভুক্তরাও যাতে এই প্রকল্পের সুবিধা পায় তার ব্যবস্থা করবে রাজ্য সরকার। তাহলে বন্ধুরা, যে সমস্ত ছাত্রছাত্রীরা বিনামূল্যে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশিক্ষণ নিতে চান এবং প্রশিক্ষণ শেষে সরকারি চাকরি পেতে চান, তারা অবশ্যই দেরি না করে এখনই যোগ্যশ্রী প্রকল্পের জন্য আবেদন করে ফেলুন এবং ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন যাতে সকলের কাছে নিউজটি পৌঁছে যায়। আর যারা আপনারা নতুন এই চ্যানেলে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন, যাতে এরকম নিত্য নতুন আপডেট দিলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।